আসসালামু আলাইকুম সবাইকে। দেখো কা হাঁস, তুই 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 বেদি দেখতে পারা মুরগি চিপার মাঝে দেশি হাঁস দেখতে পারা মুরগি পুরানো হাফ
ও না হাতে ব্যাগ ধরে অন্য ব্যানার লইয়া উঠলো।
ফেনার মাঝে এমনি হাফ থাকে দেখতে পারা। পেয়ারা গাছ মাশাল্লাহ, এই সাইডে দিবার কু পেয়ারা গাছও পেয়ারা আইছে। আমরা তো কই সফরি দেখো কা পুরানা বিয়ার যারা তারা তো জানেন ই বড়ই গাছ কত বড় টুকুনি গাছ আইছিল। দেখো কা পানির আপডেট, পানি কমতা নাই। মুরগি মুরগি আর দিয়ে দেখতে পারা গাছে গাছালি সব মইরা যায় আর কি। পানি এত আবর্জনা বলা নৌকা বিশেষ করে আসে দিছাইলাম আর সুন্দরই লাগে ক্যামেরা বাই দি দেখো কা এবাই দিয়ে দেখতে পারা নৌকা আর একটা ও দেখো কা নৌকা কিতাবা ভ্রমণনি নৌকা দি, ওই নৌকা দি ভ্রমণনি তুলি দেন তোরে, তুই যেবলা বেশি মাত্রতে তোরে তুলি। হও দেখো কা, হও দেখো কা আরো আস মাশাল্লাহ। আকাশে দি পাখি উড়ে, দুইটা পাখি এগুলো তো আমরা হাঁস নাই,
ও
ও যে সাদা হাঁস, বেলজিয়াম হাঁস, যে একটা আছে একটা মরে গেছে। ও দেখতে পারা, হ্যাঁ ও আড়াই গেছিলাম, আমারও মনে নাই।
মরছে না তো, আর
আর এবার দিয়ে দেখতে পারা বাচ্চা কি গুণ বড় হয়েছে, এইগুণ পুরানা হাঁস ডিম পাবরা যাইব।
ও
দেখি তোর মাথাটা নিচে। আর এবার দেখতে পারা নৌকা, চারিদিকের পানির আপডেট দিলাম, দেখো আপনারা। আর বাড়ি ঘরে গাছ নাই, নতুন বাড়ি বানাইলে আসলে বিটা উঁচা দিবা, অত উঁচা দিয়েও আর উঁচা দিয়ে কি তুই তো মানে সিলেট ফাইন ডুবাইলে কত টাকার মাটিও দিলাম বাড়িত, তারপরে খামায় না পানি ছাতায়। আর হো দেখো আমরা রাস, চাইরে বাইদি পানি আর পানি, এই বাদি ভরিবা ওর দেখা পারা মাছ উছ লাগে না,
লাগছে দুইটা না
দুইটা লাগছে। এই বাদি
খাইয়া জায়গা।
চাইরে বাইদি খালি পানি আর পানি, পানি আর পানি। সবাই আমরা লাই দোয়া করবা মেঘটা যাতে না দেয়, মেঘ দিলে তো সমস্যা, খালি খালি
আজকে সকালেও ফুটা সিটা সিটা দিছে,
মেঘটা যদি স্টক হয়ে যায় তো পানি আস্তে আস্তে কমে যাইব।
খাইলে গো।
তো আশা করি আপনার কাছে ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা কিলা লাগলো। নতুন যারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পুরানা ভিউয়ার যারা তারা অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার লাগে এতক্ষণ পর্যন্ত। এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।